হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা টুকরা কালেকশন দেখবো, ঠিক আছে? এগুলো অনেক টুকরা আছে কিন্তু আজকে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এই যে নাগিন কালেকশন, ঠিক আছে? এটা 6 গজ করে আছে, এটা কিন্তু এই যে টোকেন দেওয়াই আছে, ঠিক আছে?
নাগিনের এটাতে কিন্তু 6 গজ আছে, এই যে এটাতেও কিন্তু 6 গজ আছে।
6 গজ করে আছে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাছাড়া কালেকশন পাবেন না, ঠিক আছে?
আজকে কিন্তু প্রচুর টুকরা কালেকশন আছে দেখেন।
এগুলো কিন্তু অফার থাকবে, অনলি 2 ঘন্টার অফার থাকবে কিন্তু। যেটা আছে 7.5 গজ আছে, ঠিক আছে?
7.5 গজ, মানে এটা একটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, শাড়ির মাপে আছে, 3 গজ আছে।
7.5 গজ আছে, শাড়ির মাপে আছে। এটা 3 গজ আছে এটা।
যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
তারপরে এই যে এটা আছে 6 গজ, ঠিক আছে? যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে এই কালেকশন নিতে গেলে। এটা আছে 2.5 গজ, এটা আছে 7 গজ 4 গিরা, ঠিক আছে?
2.5 গজ,
এই যে এটা আছে 7 গজ 12 গিরা। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা 5 গজ আছে, টোকেনটা শুধু লক্ষ্য করবেন।
মানে এখানে কিন্তু নেট, টিস্যু, জর্জেট সব ধরনের টুকরাই আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে ভ্যারাইটিস আইটেম, সব ধরনের কোয়ালিটির টুকরা আছে কিন্তু। এই যে এটা আছে 3.5 গজ আছে, এই যে এটা আছে 2.5 গজ।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এগুলো ভাই কি অফার থাকবে কোনো?
আপু এটা মাত্র 80 টাকা গজ থাকবে, মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে 200, 250, 300 টাকা গজের কাপড় থাকবে মাত্র 80 টাকা গজ।
যেটাই নিবে, যেটাই নিবেন মাত্র 80 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করেন,
যারা অতি আগ্রহে বসে আছেন টুকরার জন্য, অফারের জন্য রায়মণি থেকে, তাদের জন্য একদম মাথা নষ্ট করে অফার প্রাইস মাত্র 80 টাকা গজ।
জি দ্রুত অর্ডার করে ফেলেন। 80 টাকা পার গজ।
এই যেটা আছে 12 গজ, ঠিক আছে?
এগুলো অনেক দামি কাপড়, সেগুলো আপনারা 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা আছে 6 গজ, যার যে ডিজাইনটা ভালো লাগে, ঠিক আছে? যেটা আছে 2 গজ, এই যেটা আছে 1 গজ, যার যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা আছে 4 গজ, মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
শুধু
তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না। যে এইটা তো আমাদের একদম তো দেখতেই পারতেছেন, কিন্তু এরকম দুই পাশে পার করা, ঠিক আছে?
পার করা
একদম সফট, এটা কিন্তু 12.5 গজ আছে, ঠিক আছে? যেটা আছে আপনার 2 গজ আছে, সোয়া দুই, 2.5 গজ আছে, সরি।
2 গজ।
এই যে এটাও আছে 2.5 গজ, মাত্র 80 টাকা গজ থাকতেছে। যারা নেবেন দ্রুত নক করতে হবে এই কালেকশনগুলো, তাছাড়া নিতে পারবেন না। মাত্র 2 ঘন্টার অফার থাকবে কিন্তু। দেখেন 2 ঘন্টার ভিতরে এই কালেকশন নিতে পারে। 2 গজ আছে, ঠিক আছে?
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই যে দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না।
এই যে এটা 400 টাকা গজের ওড়নার কাপড় যেটা, সেটাও আপনার মনে হয় পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজে।
80 টাকা গজে দেখেন,
এটা 3 গজ আছে, এটা 7 গজ আছে, ঠিক আছে? এই যে এটা আছে 2.5 গজ, মাত্র 80 টাকা গজ। এটা আছে 2 গজ 4 গিরা। দেন কালেকশনগুলো দেখেন, একদম ভরপুর কালেকশন আর ভরপুর ডিজাইন কিন্তু টুকরা কালেকশন একদম পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজ। এটা থাকতেছে 2.5 গজ আছে এটা। এই যে এইটা দেখেন, এটা 12 গিরা আছে, এটা সব দামি, মানে একদম কম দামে।
এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, মানে যেটাই মানে সবগুলোই সেম দাম থাকছে, মাত্র 80 টাকা পার গজ।
হ্যাঁ, 1 গজ আছে, 2 গজ আছে, এই যে এটাও 2 গজ আছে, ঠিক আছে?
যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এগুলো যেগুলো টিস্যু, এগুলো কিন্তু 2.5 হাত বহর সব, মানে এই ভিডিওর অধিকাংশ সবই 2.5 হাত বহর।
শুধু টোকেনটা লক্ষ্য করবেন, 2.5 হাত বড়। হ্যাঁ, এই যে এটা আছে 2 গজ, এই যে জর্জেট এটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জর্জেটও কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও দেখেন
2.5 গজ আছে, এটাও 2.5 গজ আছে, ঠিক আছে? এই যে এটা 2.5 গজে আছে, এগুলো শেষ। এই যে এটাও 2.5 গজ আছে, মাত্র 80 টাকা গজ থাকতেছে।
অল্প করে আছে, মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এটা 2.5 গজ আছে, ঠিক আছে? যেটা মন চায় আপনাদের কিন্তু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যেটা আছে 5 গজ আছে, ঠিক আছে।
তবে যেহেতু টুকরা কালেকশন, কেউ কাপড় রিটার্ন করবেন না,
এই যে দেখেন টুকরা কাপড় রিটার্নের কিন্তু অপশন নাই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক কাপড় আছে অর্ডার করে ফোন বন্ধ করে রাখেন, তাদের জন্য বলতেছি তাদের অর্ডার করা লাগবে না, আপনারা অর্ডার করবেন না, কারণ আপনার জন্য আরেক কাস্টমার নিতে পারেন, ঠিক আছে।
দরকার নাই,
আপনি নিয়ে কাপড়টা নেন, হয়তো ফোন বন্ধ করে রাখেন, তখন অন্য কাস্টমার নক করে, তখন তাদেরকে দিতে পারি না।
নিতে পারে না।
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে, ঠিক আছে।
৮০ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন,
এই জন্য বলতেছি আপনাদের অর্ডার করার দরকার নাই, কারণ কি এগুলো নেওয়ার অনেক কাস্টমার আছে, পাইকার পত্র আছে, তারাই নিয়ে নেয়, 200-300 গজ নিয়ে নেয়। আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায় এগুলো, মাত্র ৮০ টাকা গজ থাকছে, ঠিক আছে।
শেষ হয়ে যায়,
যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত নক করতে হবে এগুলো। ভিডিওটা একটু বড় হলেও শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি পছন্দের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন।
দেখেন
সবগুলোতে কিন্তু টোকেনে লেখা আছে, আপনারা এই লেখাটা লক্ষ্য করবেন, তাহলে হবে মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সবগুলো টোকেনটা লক্ষ্য করবেন শুধু, মাত্র ৮০ টাকা গজ থাকতেছে কিন্তু, যার যে ডিজাইনটা ভালো লাগে। এই যে দেখেন মাত্র ৮০ টাকা গজ থাকতেছে কিন্তু, দেখেন ৮ গজ,
যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর সব গজ কাপড়গুলো মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
৬ গজ, এটাও আছে বেন ৮ গজ।
শপের লোকেশন দিয়ে দিব। এর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আপনারা কিন্তু চাইলে সেটাও নিতে পারবেন। Raimoni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর ৭৪, ফোন নাম্বার 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।